নমস্কার, আমাদের চ্যানেলে আরও একবার আপনাদের অনেক অনেক welcome. দেখতে পেলেন যে রাত হচ্ছে 12টা 10। তো হঠাৎ করে প্ল্যানিং করে আজকে আমরা চলেছি কোন্নগরের মা শকুন্তলা, যে আজকের দিনে পুজো হয় এবং ভোর পর্যন্ত ঠাকুর থাকে, সেই ঠাকুর দেখতে। চলুন আমার সাথে আপনারাও দেখবেন কেমন হয়, কিভাবে যাবেন, অবশ্যই সমস্ত কিছু পরে বলে দিচ্ছি। চলুন আমার সাথে। তো আমরা রওনা হয়ে গেছি বাইক নিয়ে, চলেছি আমরা কোন্নগরের পথে। এটা হচ্ছে আমাদের দক্ষিণেশ্বরের স্কাই ওয়াকের ব্রিজের নিচটা। এরপর আমরা তিনটে বাইক নিয়ে আমরা জার্নি স্টার্ট করেছি। তো এরপর আমরা বাইকে তেল ভরে নিয়ে তারপরে হচ্ছে আবারও জার্নি স্টার্ট করব। তো চলেছি এখন পেট্রোল পাম্পের দিকে বাইকে তেল ভরতে। এখানেই হচ্ছে আমাদের পেট্রোল পাম্প। তো তেল ভরে নিয়ে আবারও আপনাদেরকে দেখাচ্ছি। তেল ভরে আমরা আবার আমাদের জার্নি স্টার্ট করে দিয়েছি। এরপর আমরা ধরবো বালি ব্রিজের রাস্তা। আর এই হচ্ছে আমাদের সেই বিখ্যাত বালি ব্রিজ। আর এর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড হুগলি ব্রিজ। তো দেখতেই পাচ্ছেন বালি ব্রিজ একদম পুরো ফাঁকা। এই সময়টা আমাদের তিনটে বাইক ছাড়া আর সেরকম কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না। আর আমরা এখন যেখানে প্রবেশ করছি সেটাই হচ্ছে কিন্তু মায়ের পুজোর যেখানে হয় সেই জায়গাটা। প্রথমে ঢুকতেই যেটা চোখে পড়ে সেটা হচ্ছে কিন্তু মেলা বসে এখানে, দুধারে হচ্ছে প্রচুর দোকানপাট বসে। তো প্রথমে ঢুকতে এটাই আমাদের চোখে পড়েছিল। আর এরপরে দেখতে পাচ্ছেন যে কতটা ভিড়, আর এই ভিড় ঠেলে ঠেলেই কিন্তু আমাদের পৌঁছে যেতে হবে মায়ের যেখানে পুজো হচ্ছে মণ্ডপ সেখানে। তো লোকজনের ভিড় দেখে তো বুঝতেই পারছেন যে প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে আসেন এই পুজোর দিন এবং মায়ের কাছে পুজো দেন। এবছর কিন্তু মায়ের পুজো 135তম বছরে পদার্পণ করেছে।
এই পুজোতে কিন্তু বলির ব্যবস্থা রয়েছে, অর্থাৎ বলি প্রথা এখনও রয়েছে এখানে। আর এই পুজোর দিনে কিন্তু হাজার খানেকের ওপর ছাগ বলি দেওয়া হয়। যারা মানত করেন তারা তাদের মানতটা এখানে ভাঙেন এই দিন এসে। তো সমস্ত কিছু কিন্তু আগের থেকে যদি কেউ মনে করেন যে এখানে মানত করবেন এবং বলি দেবেন, তো সব কিছুর কিন্তু আগের থেকে এখানে এসে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে হয় এবং তাদের সাথে সমস্ত কিছু কথাবার্তা করে ঠিকঠাক করতে হয়। তো আমরা কিন্তু লাইন অর্থাৎ ভিড় ঠেলে ঠেলে আমরা কিন্তু পৌঁছে যাচ্ছি মায়ের মণ্ডপের দিকে। সামনেই হচ্ছে মায়ের মণ্ডপ। আর আমার ঠিক কিন্তু বাঁ হাতে পড়েছে হচ্ছে পুজো দেওয়ার লাইন। এখানে কিন্তু এই দিন পুজো দেওয়া যায়, অর্থাৎ হচ্ছে আপনারা লাইনে দাঁড়িয়ে কিন্তু পুজো দিতে পারেন। এই পুজোর মানে অর্থাৎ যেদিনকে পুজো হয়, এবছর তো শনিবার পড়েছে, অর্থাৎ তার আগের দিনকে, ঠিক আগের দিনকে গঙ্গার থেকে জল তুলে কিন্তু মায়ের এই জায়গা পরিষ্কার করা হয়। আর এখানে কিন্তু দণ্ডি কাটা হয়, অর্থাৎ বুঝতেই পারছেন যে এই মা এতটাই জাগ্রত যে প্রচুর মানুষ কিন্তু তার মনস্কামনা এখানে পূরণ করার জন্য আসে এবং অবশ্যই কিন্তু মা তা পূরণও করেন। তো এতটাই ভিড় ছিল যে ভিড় ঠেলে মায়ের কাছে পৌঁছতে কিন্তু আমাদের বেশ খানিকটাই সময় কেটে গেছিল। তো মায়ের মূর্তি দর্শন করেছি, কিন্তু এতটাই ভিড় ছিল যে সেইভাবে ক্যামেরায় আমি তুলতে পারিনি। তবে পরবর্তীকালে কিন্তু মায়ের আমি ছবি আপনাদের সামনে তুলে ধরব। আশপাশটা দেখাচ্ছি যে কতটা ভিড় হয়। আর এখানে কিন্তু প্রচুর দোকানপাটও বসে, অর্থাৎ হচ্ছে পুজো দেওয়ার যে সামগ্রী কিনতে পাওয়া যায়, দোকানে দোকানে কিন্তু সমস্ত কিছু বিক্রি হয়। তো সুতরাং হচ্ছে চিন্তাভাবনার কোনো কারণ নেই। এবছর যারা এসে উঠতে পারেননি, আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা কিছুটা হলেও উপভোগ করতে পারছেন। আর সামনের বছর অবশ্যই চেষ্টা করবেন। সত্যি কিন্তু মা শকুন্তলা খুবই জাগ্রত এবং আপনারা কিন্তু আপনাদের মনের ইচ্ছে নিয়ে মায়ের কাছে আসতে পারেন। সারা রাত ধরে মায়ের পুজো হয়, লোকজনের ভিড় থাকে এবং পরের দিন ভোরবেলায় কিন্তু মায়ের বিসর্জনও হয়ে যায়। এই সময় এত পরিমাণ এখানে বলি হয় যে রাস্তায় রাস্তায় কিন্তু রক্তের ছাপ দেখতে পাওয়া যায়। এই সময় কিন্তু আমি যেটা দেখেছি যে ড্রেনে ড্রেনে কিন্তু মানে কি বলবো, মানত করা যে ছাগ বলির রক্ত ভেসে যাচ্ছে। শুধু তাই নয়, পরের দিন সকালবেলা আসলেও তার কিছুটা কিন্তু দেখতে পাওয়া যায়। তো এই হচ্ছে মা শকুন্তলা।
সুন্দরভাবে সাজানো গোছানো, খুব মানে ভালো লেগেছে আমার এখানে এসে। অনেক দিনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা কিন্তু আমার পূরণ হয়েছে। কোন্নগরে কিন্তু এই পুজোর দিন মানে অর্থাৎ হচ্ছে মানে মায়ের তো এই মূর্তি আমরা দেখেইছি, এছাড়াও কিন্তু আরও 2-3 জায়গায় আমি sakuntala পুজো হচ্ছে এরকম দেখেছি। তো সেসব জায়গাও কিন্তু আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দেব। তো মায়ের দর্শন করে বেশ কিছুক্ষণ ওখানটায় সময় কাটিয়ে বেশ কিছুটা ভিডিওতে তুলে নিয়ে এরপর কিন্তু আমরা চলেছি আরও একটা সামনেই পুজো হচ্ছিল সেখানে দেখতে। তো তুলনামূলকভাবে কিন্তু এখানে ভিড়টা কম ছিল, যেহেতু মানে মুখ্য অ্যাট্রাকশন যেটা বলবো কোন্নগরের আসল যে মূর্তিটা সেইখানেই ছিল। তো এখানেও এসেছি মাকে দর্শন করতে। এই পুজোর দিন কিন্তু কোন্নগরে ঠিক মানে মন্দির মানে মায়ের যেখানে মণ্ডপ আর কি, তার পাশেই একটা বিশাল বড় মাঠ আছে, সেখানে মেলাও বসে। তো আমরা মেলাতেও ঢুকেছি। বিশাল একটা জায়গা নিয়ে কিন্তু মেলাটা বসেছিল এবং রাতভরই কিন্তু এই মেলাটাও চলে এবং শুধু তাই নয়, পুজোর পরেও কিন্তু বেশ কিছুদিন এই মেলাটা থাকে কোন্নগরে। তো মেলাটাই ঘুরে ঘুরে দেখছি। অনেক রকম রাইড বাচ্চাদের যেরকম ছিল সেরকম ছিল কিন্তু প্রচুর দোকানপাট, আর ছিল কিন্তু খাওয়ারেরও অনেক স্টল। আমার পেজে যারা নতুন, আমার চ্যানেলে যারা নতুন, তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন বন্ধু হয়ে। এরকম আরও অনেক কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।
আমরা কিন্তু অনেকটাই রাত করে বেরিয়েছি তো বুঝতেই পারছেন, আর আমরা কিন্তু মেলাতেও ঢুকেছি একদম প্রায় মাঝরাতে। তাও দেখতে পাচ্ছেন অবশ্যই যে কতটা ভিড় এখনও রয়েছে, মানে মানুষের মধ্যে কতটা উৎসাহ এই পুজো নিয়ে এবং এই মেলা নিয়ে, সেটা কিন্তু এখানে আসলেই কিন্তু চোখে পড়ে। আমরা এখানে যখন ঢুকেছি প্রায় 2:45, 3টে থেকে 2:45 এরকম ছিল টাইম। মানে কতটা ভিড়, হ্যাঁ সেটা সত্যি এখানে না আসলে কিন্তু বোঝা যাবে না। তো এটা একটা খুব ভালো লাগছিল আর কি। তো আমরা বেশ কিছুক্ষণ মেলায় ঘুরলাম, টুকটাক কিছু খাওয়া দাওয়াও করলাম, ছোটোখাটো কিছু জিনিসপত্র কেনাকাটি করে কিন্তু আবার বাড়ির পথে রওনা হয়ে গেছি। এবং আবার সেই বালি ব্রিজ। তো বালি ব্রিজে যখন আমরা পৌঁছেছি তখন বাজে কিন্তু হচ্ছে 4:30, ভোর 4:30। তো একদম ফাঁকা বালি ব্রিজ। এটাও একটা দারুণ এক্সপিরিয়েন্স আমার, যে থাকি দক্ষিণেশ্বরে অবশ্যই, কিন্তু এইভাবে কখনো এত রাত্রেবেলায় আমি বালি ব্রিজে উঠতে পারিনি। তো এটাও একটা খুব ভালো অ্যাডভেঞ্চার ছিল আমার কাছে, দারুণ লাগছিল, ফাঁকা একদম। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। এখানে কিন্তু আমি আমার আজকের ব্লগটা শেষ করছি। অবশ্যই কিন্তু পাশে থাকবেন বন্ধু হয়ে, এবং কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না যে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। সকলে খুব ভালো থাকবেন, নমস্কার।